আর সকালে এসে রক্ত নিয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের আর আমার। আবার খাওয়ার 2 ঘন্টা পরে আবার ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তুমি দাও, তুমি দাও, তুমি দাও। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 10টা 15। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুর ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর আমাকে রেডি হওয়া দেখছো, আমি তো যাচ্ছি বারাসাত। বারাসাতে আমার বদ্দি ফ্ল্যাট আছে, পুরনো বন্ধুরা জানো, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। ভাইফোঁটা হয় ওখানে, তারপরে আমরা মাঝে মাঝে বদ্দি ফ্ল্যাটে যাই ঘুরতে। তা আজকে বদ্দি ফ্ল্যাটের ভিডিওটাই পাবা, কালকে অবধি টানবো এই ভিডিওটা আমি। আর সকালে এসে রক্ত নিয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের আর আমার। আবার খাওয়ার 2 ঘন্টা পরে আবার তোমাদের দাদাভাই রক্ত নেবে, তোমাদের দাদাভাই রক্ত দিয়ে তারপরে বারাসাত যাবে। আমি আজকে চলে যাচ্ছি এখন, আবার তোমাদের দাদাভাই পরে যাবে। ওইদিকে ভাই বউ আসবে, দিদিরা আছে সব ওখানে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই একটা ছোট্ট বেবি দেখিয়েছিলাম তোমাদের, আমাদের নতুন সদস্য এসছে, ওই পুচকুও ওখানে যাবে, ও মামা বাড়িতে এসছে, বারাসাতে আমার মেসি বাড়ি, ওই ফ্ল্যাটে ওরা সবাই আসবে। যাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, লাইন পার হচ্ছি, এখন ট্রেন আসলে ট্রেন ধরবো। আর বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো, আমার চ্যানেলে যদি ঢুকে থাকো ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিও দেখার জন্য, তোমাদের যে মূল্যবান সময়টা দাও তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার ট্রেনে উঠে তোমাদের সামনে আসছি। আমরা ট্রেনে উঠে গেছি, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
চলো যাই, মোটামুটি ফাঁকাই আছে, এমন কিছু ভিড় নেই ট্রেনে। বন্ধুরা এই যে চেয়ারের দোকানে চলে এসেছি, এই দুটো চেয়ার নিলাম। চলো এবার দাদা একটু ভ্যানে তুলে দিন না। চলো এইভাবে ধরে নিতে হবে না, শুয়ে দেন তাহলে, শুয়ে দেন, আমি ধরে নেবো। ও ঠিক আছে, চলো ভাই। বন্ধুরা এই যে চলে এসেছি দিদির ফ্ল্যাটে। আর হলো এদিকে সবাই কাজকর্ম করছে এখন। আর আমাদের নাতি, নাতি কই? এই যে এ পড়লো পড়লো পড়লো, এই যে নাতি এখানে খেলছে। এখনো নাতনি আসেনি, সেই কুটি সোনাটা আসেনি এখনো। বন্ধুরা এই যে আমাদের পুচকু বুড়ো চলে এসছে। এই যে শোনো, এই যে পুচু, এই দেখো আমাদের পুচু বুড়ো, ইলি বাবলি গুতু গুতু, দেখো তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখো এই দেখো এই দেখো। আর এই যে মেজদি চলে এসছে, মেজদি এখানে রস করছে, লেবু নাতনিকে খাওয়াবে বলে। আর এদিকে মা বসে আছে, আর এদিকে রান্না হচ্ছে। এই যে এখানে হলো চিকেন বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানির জন্য চিকেন কষা আছে। আর চিকেন বিরিয়ানির জন্য এখানে হলো ঠ্যাংটা আর কি ইয়ে হচ্ছে, লেগ পিসগুলো কষানো হচ্ছে। আর বিরিয়ানির তো সব রেডি, ভাত রাইস টাইসগুলো। আর এইখানে চিকেন কষা, এই যে বিরিয়ানির সঙ্গে চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন বিরিয়ানি চিকেন কষা। আর সঙ্গে আছে, দাঁড়া দেখাচ্ছি, আমাদের আবার হাত ধোয়ার পাওয়া ইয়ে আছে তো ব্যাপার। এখানে এই যে বোয়াল মাছ ভাপা, এখানে আছে চিংড়ি মাছ ভাপা, এখানে আছে প্লেন রাইস। আর এখানে এই যে মা আবার মা মাংস টাংস খায় না, মার জন্য আবার চারাপোনা করেছে। ওখানে আবার একটা মাছের রেসিপি আছে, কি জানো আমি জানি না ঠিক। এখানে স্যালাড কাটা, এখানে আছে ডাল। বাবা ডালটা এরকম কেন?
যাই হোক, এই যে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে চাটনি, অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু।
আর হচ্ছে ডাল,
ডালটা দেখিয়েছি। আর চলো উচ্ছে আলু ভাজা দেখানো হয়ে গেছে।
পোনা মাছ, পোনা মাছ।
চলো, ও পোনা মাছ, পোনা মাছ। বন্ধুরা এখানে সবাই খেতে বসে গেছে, তুমি ওখানে বসো।
এইখান থেকে এইটুকু তো হয় না।
এই যে এখানে সবাই খেতে বসে গেছে। মনা তুই আর উচ্ছে দেবো তোরে? আর দাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হলো গোল মিটিং চলছে।
ডাল দাও আমার।
এখানে মা, এখানে মেজদি, এখানে আমার দিদি, এখানে আমাদের ভাইপো, আর ওইদিকে তো বদ্দি কাজ করেই যাচ্ছে, কি আর বলবো।
আমি খাইয়ে জল মিশিয়ে উঁচু উঁচু।
আর এইদিকে হলো, এই ঘরে হলো আমাদের সবাই রয়েছে, সবাই এখানে বসে গোল মিটিং করছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার গোল মিটিং চলছে। আর এই যে পুচকুকে নিয়ে এখানে গোল মিটিং চলছে।
হ্যালো গাইস,
এই যে গাইস, হ্যালো গাইস, এই যে সোনা, এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
এই যে এই যে এই যে এই যে এই যে।
বন্ধুরা, তোমরা এখন একটা খুব স্পেশাল জিনিস দেখতে, মানে এখনই তোমরা একটা ভালো জিনিস দেখতে পাবে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো বেবির নাচ দেখো।
সবার হাততালি দিতে হবে না, ওদের হাততালি দিতে হবে।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, দাও।
হয়ে গেছে, এখন আর করবে না। তুললে নিয়ে না, ও তুই একটা দুষ্টু। ও আর হবে না। ও ছোট্ট বেবি, ছোট্ট বেবি, ছোট্ট বেবি। জামাটা ওই বেঁকে আছে। হ্যাঁ, জামা ঠিক কর।
গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে 5টা, 5:30। এই যে এখানে আমাদের এখন টি পার্টি হচ্ছে। টি পার্টিতে এখানে আছে বিস্কিট আর চা। এই দেখো আমাদের, এই দেখো এইগুলো কি বিস্কিট বলো তো? ভাঙাচোরা বিস্কুট। এখানে নাইটি দেখা দেখি হচ্ছে। এখানে আছে ভাই বউ, তারপরে দিদির মেয়ে, দিদি, আমাদের আরেক দিদি, নাতি সবাই আছে, ভাইয়ের মেয়ে আছে। আর আমাদের ওই পুচকু সোনাটা ওই দেখো, ও বাবা এখন ফোন নিয়ে ব্যস্ত। দেখো এই দেখো পুচকু সোনাটা,
আমার পা দেখা যাচ্ছে।
পা দেখাইস না মনা।
এই দেখো, এই খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, ওরে বাবা লিয়ে, ইলি বাবা লিয়ে।
বোন ভেঙে ভেঙে দিচ্ছে।
সবাই বেরিয়ে গেছি একটু বাইরে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এখন আমরা স্পেন্সার্সে যাচ্ছি, তোমরা সবাই আসো আমাদের সাথে।
এখন কে কি খাবে না খাবে। ওই যে বলে হ্যালো বন্ধুরা, চলো তোমাদের নিয়েই যাচ্ছি। স্পেন্সারে চলে এসেছি বন্ধুরা, চলো। ও বাবা, আমাদের তো নাতি নাতনিরা, ভাইয়ের মেয়েরা সব আগে ঢুকে গেছে।
চলো চলো বন্ধুরা, দেখো স্যারে চলে এসেছি। আরে এরা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো একটাকেও। এই দেখো এখানে ঢুকে ম্যাগি, ম্যাগি নিবি নাকি?
বন্ধুরা আমি কিন্তু কিছু দেখছি কোরিয়ান নুডলস।
তাই এই মোনা, এখানে এসে কোল্ড ড্রিঙ্কস দেখ তো, অফার আছে নাকি, অফার আছে নাকি দেখ,
না না না, ওটা নিয়ে একটা হাতে।
কোল্ড ড্রিঙ্কসে অফার আছে নাকি। ওই যে Thums Up, Thums Up, Thums Up নাহলে কোকো কোলা দেখ। হ্যাঁ কোকা কোলাই দেখ, কোকা কোলাও ভালো, ইয়ে ভালো। বন্ধুরা এখানে বিল করে নিই।
বন্ধ করো না, আমরা
এখন বাজে 9:10। দেখো তোমাদের ঘড়ি দেখিয়ে দিলাম। সবাই এখন রাতে ডিনার করতে বসে গেছে। এই যে এখন হলো, এখনো বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি।
বাবা আসবে না কেন?
আবার এখানে আমার দিদির মেয়ে আবার একটু সবজি খাচ্ছে।
তো
ওই বাবা লেগ পিস দেখাচ্ছে তোমাদের, দেখো। ওইদিকে মা বসা আছে। আর কোথায় চাউমিন, বিরিয়ানি খাচ্ছে। ও বন্ধুরা, বন্ধুরা আজকে কার কার খেলা ছিল? ভারত আর কার?
New Zealand.
Bharat আর নিউজিল্যান্ডে খেলা ছিল, জিতে গেছে ভারত, জিতে গেছে।
Sorry, England, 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 ইংল্যান্ডের খেলা ছিল।
England, ওই নিউজিল্যান্ড আর ভারত, সর এখান দিয়ে, জানে না।
নিউজিল্যান্ড আর ভারত। জানি শুনি ভুলভাল বলছি।
হ্যাঁ উল্টো পাল্টা বললে হবে আমার বন্ধুদের।
তোমার বন্ধুরা জেনে গেছে, তোমার বন্ধুরা
হ্যাঁ, I love India.
ছোট্ট বেবি খাচ্ছে, এই ছোট্ট বেবি খাচ্ছে।
এটা ফাইনাল।
এই দেখো বন্ধুরা সবাই বেরিয়ে গেছে, নাচানাচি করছে।
ওরা কি বুঝে গেলে ভিডিও?
এই দেখো থালা বাসন নিয়ে নাচানাচি করছে, জিতে গেছে ইন্ডিয়া, জিতে গেছে।
ওই যে থালা নিয়ে থালা বাজাচ্ছে।
ও রে কি বাজি ফাটাচ্ছে,
থালা।
ও রে সব যাচ্ছে। বাবা ভালোই তো সব ভালোই আনন্দ করছে সব। বাহ, ওরে বাবা, ভারত জিতে কত কিছু হচ্ছে। বন্ধুরা অনেক হয়েছে আজকে ভিডিওটা, তাহলে আমি আজকে এখানে শেষ করছি। আমাদের এখনো খাওয়া হয়নি, আজকে রাতে আমরা বিরিয়ানি খাবো সবাই। রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে 9:30।